নামাজের বিছানা নামাজ অনেক সময় ভাঁজ করে রাখে তা না হলে শয়তান নাকি দাঁড়িয়ে যায় বিছানায় কোরআন সুলনা ভিত্তিক কতটুকু সঠিক কথা বাড়িতে ফরজ নামাজ পড়লে একামত দিতে হবে কি তাজবি দিয়ে জিকির করা কি বিদাত ছোট বাচ্চারা বিছানায় প্রসাব করলে তা শুকিয়ে গেলেও কি বিছানা অপবিত্র থাকবে ইন্নারিল্লাহ কোন সময় বলতে হয় টি শার্ট পরে কি নামাজ পড়া যাবে একই গুনা বারবার হয়ে গেলে করণীয় কি গিবতের গুনা থেকে মুক্তির উপায় কি কোরআন শরীফ তেলাওয়াত করার সময় দুই পা গুটিয়ে বসে তেলাওয়াত করতে পারবো কিনা মহিলাদের হায়াজের সময় কি কোরআন তেলাওয়াত করতে পারবে মাস্তুন দোয়া আয়াতুল কুরসি কুল ইত্যাদি পাঠ করলে আউজুল বিসমিল্লা না পড়লে গুনা হবে কিনা বি সাল্লাহ ইসলামকে মৃত বলা কি গুনা বাজারে ড্রেসিং করা মুরগি খাওয়া যাবে কিনা মেয়েরা কি নার্সিং করতে পারবে জান্নাত জাহান আপনি প্রশ্ন করেছেন কোরআন শরীফ তেলা করার সময় দুই পা গুটিয়ে বসে তেল করতে পারবো কিনা পারবেন কোনো অসুবিধা নেই কোরআন শহীদ করার সময় আপনাকে দুজানো হয়ে মাটি সালাতের সময় যেভাবে বসেন সেভাবে বসতে হবে এমন কোনো শর্ত নাই আপনি ইচ্ছা করলে আসন দিয়ে বসতে পারেন বা অন্য কোনো ভাবে বসতে পারেন অসুবিধা নাই কোরআনের প্রতি অসম্মান প্রদর্শন না হয় এরকম কিছু হলেই চলবে ইচ্ছাকৃতভাবে কিন্তু আপনি আরাম করে বসাতে কোনো সমস্যা নাই কোরআন কোথাও নিশ্চিত করা হয়নি আরো তিতাস আপনি জানতেছেন মাসুন দোয়া আয়াতুল কুরসি তিনকুল ইত্যাদি পাঠ করলে আউজ ইসমিল্লা না পড়লে গুণা হবে কিনা ভাই ফারুক মাসনুন দোয়ার শুরুতে আউজুল্লাহ পড়ার দরকার নেই কারণ দোয়াগুলাই হলো আল্লাহর জিকির সরাসরি আউজল্লাহ বলার উদ্দেশ্য আল্লাহ জিকির করা তাছাড়া করোনা থেকে কোথাও আমাদেরকে দোয়াগুলোর আগে বিসমুল্লাহ পড়ার কথা বলা হয়নি আউজল্লাহ কথা বলা হয়নি আল্লাহ সুমাতাল ওরকম যুদ্ধ করেননি কোরআনের ব্যাপারে শুধু বলা হয়েছে আল্লাহ সুমতাল্লা বলেছেন

অথবা তিনকুল তখন অবশ্যই আমরা আউজুল্লাহ বিসফুল্লাহ নিয়ম অনুযায়ী সেখানেও পড়ব কারণ এগুলো কোরআনের আয়াত যদিও জিক্রি সাহেব পড়া হচ্ছে গুলশান আসা আশা আপনি জানতে চাইছেন নবী সাল্লাহিসাল্লামকে মৃত বলা কি গুণা বন গুলশান রসুল করিম সাল্লাহিসাল্লামকে মৃত বলা এটা গুনাহ নয় আল্লাহ সুমাতাল নিজেই বলেছেন ইন্নাকা মাইয়েতুন ওয়া ইন্নাহু মাইয়েতুন ইন্নাকা মাইয়েতের অর্থ হলো হে রাসূল নিশ্চয় আপনি মাইয়েত মাইয়েত মানে কি মৃত বা মরণশীল তো নবী সাল্লাহ সাল্লামকে আলাহ যদি মননশীল বলতে পারেন মাইয়াত বলতে পারেন তো আমরা মৃত বলতে অসুবিধা কোথায় হ্যাঁ আম্বিয়া আলহিম সাল্লা তারা আলমে বার্জাকে বিশেষ হায়াত উপভোগ করেন যেটা একেবারে আমাদের মতো স্বাভাবিক জীবনযাপন করা বা স্বাভাবিক জীবন আপনার কি বলে স্বাভাবিকভাবে আমরা যে জীবনযাপন করি দুনিয়াতে সেরকম জীবনযাপন না একটা বিশেষ হায়াত তারা উপভোগ করেন সেই অর্থে আপনার বলা যেতে পারে তারা একটা বিশেষ হায়াত ভোগ করছেন কিন্তু মৃত বলা যাবে না ব্যাপারটি সেরকম নাল নিজেই বলেছেন তাহলে কেন আপনি বলতে পারবেন না আর তাছাড়া তার মৃত্যুবরণ করেছেন অথবা তাদেরকে মৃত্যুবরণ না করলে আমরা কবর নিচে কেন রেখে দিলাম এই শিলু আপনি জানতে চেয়েছেন মহিলাদের হায়াজের সময় কি কোরআন তেলাওয়াত করতে পারবে বোন শিলু এটা নিয়ে ওলামা একরামের মধ্যে মত পার্থক্য রয়েছে অনেক ওলামাগন বলেছেন কোরআন তেলাওয়াত মাসিক অবস্থায় মা করতে পারবেন কারণ কোরআনে করিমের এই রসুল করিমস্লামে হাদিসের কোথায় স্পষ্ট করে নিষেধাজ্ঞা বর্ণিত হয়নি মহিলা সাহাবিরা অনেকেই ছিলেন কিন্তু কোনো জায়গায় নমস্লাম নিষেধ করেছেন স্পষ্টভাবে এটা জানা যায়নি হায়জ অবস্থায় মাসিক অবস্থায় তফ করতে পারবেন না এবং কোরআন স্পর্শ করতে পারবেন না সোলাদ পড়তে পারবেন না সিয়াম পড়তে পারবেন না এর বাইরে স্বামী স্ত্রীর সবাস করতে পারবেন না সব কিছু করতে পারবেন কারণ নিষেধ নেই আবার এর বিপরীতে কোনো কোনো আসার দ্বারা নিষেধাজ্ঞার প্রমাণ করে থাকেন অনেক কলমায়করাম তারা বলেন যে পড়া যাবে না এই মতটা বরং জমহুরের মত অর্থাৎ পড়া যাবে না তো এই জন্য না পড়ে আপনি যদি তেলাওয়াত শুনেন সেটা হবে সবচেয়ে নিরাপদ আর যদি আপনি হাফেজা হন হেফজের ছাত্রী হন অথবা কোরআন মুখস্ত আছে আপনার সে অংশ ভুলে যাবেন মনে হয় যদি আপনি নিয়মিতভাবে আপনার পিরিয়ডের সময়টা বাদ দেন তাহলে সেক্ষেত্রে আপনার জন্য বিশেষ ওজোরের কারণে জায়জ হতে পারে ইনশাআল্লাহ আবেদিনী কিন্তু নিরাপদ হলো না তেলাওয়াত করে এই টাইমটাতে শোনা যদিও দলিলের দিক থেকে বেশি শক্তিশালী মনে হয় প্রথম মতটাকে কিন্তু নিরাপদ হলো দ্বিতীয় মতটা বিধায় না তেলাওয়াত করে শোনাটাই উচিত এবং বেশি উত্তম রানা সিদ্দিক জানতে চেয়েছেন বাজারে ড্রেসিং করা মুরগি খাওয়া যাবে কি না ভাই রানা বাজারে ড্রেসিং করা মুরগি খাওয়া যাবে তবে না খাইলে ভালো ঝামেলা মুক্ত অনেক ওলামা আমায়করা নিষেধ করে এই জন্য তারা বলেন যে যে পানিতে চুবানো হয় ড্রেসিং করার জন্য সেই পানিটাতে যখন চুবানো হয় নারী যদি ভিতরে থাকে তাহলে সিদ্ধ গরম পানিতে ওটা চুবানো হলে ওই নাপাক যেগুলো বুড়িতে আসে পায়খানা ইত্যাদি সেগুলো গোষ্ঠীর সাথে মিশে যেতে পারে এই জন্য নিষেধ করেন আসলে এত অল্প সময়ের জন্য যে চুবানো হয় কয়েক সেকেন্ডের জন্য এত অল্প সময়ের মধ্যে ওই নাপাকই এটা গোস্ত পর্যন্ত পৌঁছায় না যার কারণে গোস্তের মধ্যে কোনো দুর্গন্ধ আমরা দেখি না স্বাদটাও নাপাকের আসে না কোনো আলামতও আসে না যার কারণে এটাকে আমরা হারাম মনে করি না তারপরেও যেহেতু আমাদের ইখতলাফ আছে মত আছে যদি এটা অ্যাভয়েড করা যায় বিকল্প পন্থা করা যায় সেটা বেশি ভালো অর্থাৎ ফেলে দিয়ে তারপরে ফ্রেশ পানিতে তাহলে কোনো সমস্যা এরপরে প্রশ্ন দেখতে পাচ্ছি জানতে চেয়েছেন মেয়েরা কি নার্সিং করতে পারবে বন নুসাইবা আজকের যুগে হাসপাতালগুলোতে যে নার্সিং হয়ে থাকে বা চিকিৎসা কেন্দ্রগুলোতে যে নার্সিং হয়ে থাকে এখানে মেয়েরা যে অংশগ্রহণ করে সেটা আসলে খুবই বাজে একটা চিত্র এবং দৃশ্য আমরা দেখতে পাই সেটা হল একরকম রোগীদেরকে বিনোদন দেওয়া তাদেরকে খুশি করা এই উদ্দেশ্যেই উদ্দেশ্যমূলকভাবে মেয়েদেরকেই নার্সিংয়ে বেশিরভাগ ক্ষেত্রে ইউজ করা হয় এবং ছেলেদের উপস্থিতি এই জায়গাতে খুবই কম এটা হলো রোগীদেরকে মেয়েদেরকে দিয়ে মেয়েদের শরীর তাদের সৌন্দর্য তাদের লাবণ্য এগুলো ব্যবহার করে রুগীদেরকে আনন্দ দেওয়ার একটা চেষ্টা হয়তো তাদেরকে সুস্থ করে তোলার জন্য চেষ্টা করা হয় যেটা ইসলামেশ্বরী দৃষ্টিকোণ থেকে জঘন্য এবং গর্হিত যদি কোনো মেয়েরা মেয়েদের নার্সিং করে মেয়েরা যদি পর্দা পশিদার রেখে তারা যদি নার্সিং করতে পারেন তাহলে ইসলামেশ্বরী দৃষ্টিকোণ থেকে এখানে নিষিদ্ধের কোনো কিছু নাই কিন্তু যে দৃশ্যটা আমাদের সমাজ আমরা দেখতে পাই সেটা কিন্তু খুব ভালো কোনো দৃশ্য নয় বরং সেটা আমরা দেখতে পাই যে খুব বাজে একটা দৃশ্য এবং এটা একরকম মেয়েদেরকে সেখানে পণ্য হিসাবে ব্যবহার করা হয়ে থাকে আল্লাহ মাফ করুন এজন্য জন্য সাধারণভাবে না করা উচিত তবে হ্যাঁ শর্ত মেনে পর্দার সাথে তিনি যদি করতে পারেন সেটা ভিন্ন কথা জহির ইসলাম জানতে চাইছেন গিবতের গুণা থেকে মুক্তির উপায় কি ভাই জহুর ইসলাম যার গিবত করেছেন তার জন্য আল্লাহর কাছে মাফ চাইবেন ইস্তেকফার করবেন আল্লাহ আমার ভাইকে মাফ করুন তার প্রতি রহম করুন এভাবে তার কাছ থেকে মাফ চাইবেন আর যদি ওই লোকের কাছে যদি বলতে পারেন যে ভাই আপনার গিবত হয়েছে কখনো মাফ করে দিয়ে এবং বলাতে তিনি যদি না না হন এ কারণে আরো উল্টা আপনার তার সাথে তার দুঃসম্পর্ক তৈরি না হয় হওয়ার সম্ভাবনা থাকে তাহলে সেক্ষেত্রে আপনি তার কাছ থেকে মাপ চেয়ে নিতে পারেন সেটা আরও নিরাপদ এবং ভালো এরপরে প্রশ্ন হলো কালিম উদ্দিন আপনি জানতে চেয়েছেন একই গুণা বারবার হয়ে গেলে করণীয় কি ভাই কালিম উদ্দিন একই গুণা বারবার হয়ে গেলে আপনি কি করবেন একই হাত যদি আপনার বারবার কাটা যায় আপনি কি করবেন বারবার ব্যান্ডেজ করবেন একইভাবে একই গুণা বারবার হলে বারবার তবা করবেন মনে রাখবেন আল্লা সুমাতালার গুণবাচক নাম তাও তাউব শব্দের অর্থ আর তায়েব শব্দের অর্থ এক না তায়েব তো যিনি তবা করছেন তিনি তাওয়াব বলা হয় যিনি তবা বার কবুল করেন বারবার বার তো তবা কবুল করেন তাকে তাওয়াব বলা হয় এই জন্য যতবার অপরাধ হবে গুনাহ হবে ততবার আমাদের আল্লাহর দিকে ধাবিত হইতে হবে এবং তবা করে আল্লাহর কাছ থেকে মাপ চেয়ে নিতে হবে আল্লাহ তালা আমাদের সেই তফিক দান করুন শাহিন বি এম আপনি প্রশ্ন করেছেন হুজুর টি শার্ট পরে কি নামাজ পড়া যাবে ভাই শাহিন টি শার্ট টি শার্ট পরে আপনি সালাত আদায় করতে পারেন তো মনে রাখবেন সালাত আদায়ের ক্ষেত্রে মৌলিক নির্দেশনা আল্লাহ সালাতের সময় তোমরা সুন্দর ভাবে সালাত আদায় করবে সুন্দর পোশাক পরবে পোশাক পরবে বা সুন্দর পোশাক পরবে তো এই জন্য এমন কোনো পোশাক পরা উচিত নয় সালাতের সময় যে পোশাক পরে আপনি সম্ভ্রান্ত কোনো জায়গায় যাবেন না মান্যগণ্য কোনো ব্যক্তির কাছে যাবেন না সেরকম কোনো পোশাক পোশাক পরা উচিত নয় অতএব আপনি চেষ্টা করবেন যে যে পোশাক পরতে পড়লে আপনাকে খারাপ দেখা না যায় দৃষ্টিকোট দেখা না যায় ভিন্ন ব্যতিক্রম মনে না হয় এবং আপনি এটা পরে ভালো কোনো জায়গায় যেতে ইতে করেন না সেরকম পোশাক পরে সালাতলাই করবেন এমডি তুতুল হক আপনি জানতে চেয়েছেন ইনারিল্লা কোন সময় বলতে হয় দয়া করে আলোচনা করলে ভালো হয় ভাই তুতুল ইন্নারিল্লাহ পড়ার ক্ষেত্রে ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ হল আল্লাহ কোরআনেক কারিমে বলেছেন অর্থাৎ নেককার ভালো মানুষদের একটা বড় আলামতের জায়গা হলো যে তারা কোনো মুসিবতে পড়লে বলে ইন্না জন অতএব আয়ের থেকে বোঝা গেল যে ইন্নাহির এটা আমাদের বিপদে আমরা পড়বো যখন মুসিবত হবে কোনো সমস্যা দেখা দিবা না করুন ওই সময়টাতে আমরা পড়বো ইন্না জন আমাদের দেশে সাধারণত মানুষ মারা গেলে আমরা পড়ি কে কোনো বিপদে ইনাহিল্লাহ পড়লে বলে কে কেউ কি মারা গেছে তার মানে মানুষ মনে করে যে ইনা শুধু মারা গেলেই পড়তে হয় এটা ভুল ধারণা আমরা ইন্নারিল্লাহ ইন্দারাজন পড়ব যেই কোনো বিপদ দেখা দিলে বিপদ দেখা দিলেই আমরা ইনারিল্লা পড়তে পারি এটাই কোরআন নির্দেশনা যে কোনো বুলবুল তানিম আপনি জানতে চেয়েছেন মহিলারা বাড়িতে নামাজের বিছানা নামাজ পড়ে অনেক সময় বিছানার কর্নার ভাঁজ করে রাখে তা না হলে শয়তান নাকি দাঁড়িয়ে যায় বিছানায় কোরআনের সুন্না ভিত্তিক কতটুকু সঠিক কথাটি ভাই বুলবুল বাড়িতে নামাজের বিছানা নামাজ পড়ার সময় কন্যার ভাস করে রাখা শয়তান দাঁড়াবে সেই ভয়ে এটা কুসংস্কার এর দিচ্ছে আমি শরীর কোনো সম্পর্ক নাই হিসেবে কোথাও বলা হয়নি যে কেউ সলাতের জন্য দাঁড়ালে তার জানা যদি বলা হয় তার কোনায় শয়তান দাঁড়াবে এরকম কোনো কথা নাই জামাতবদ্ধ সলাতে পুরুষরা যখন পাশাপাশি দাঁড়িয়ে সালাত আদায় করবেন তখন কাতারের মধ্যখানে যদি ফাঁকা থাকে সেখানে শয়তান দাঁড়ায় এটা হাদিস দ্বারা বোঝা যায় এজন্য মানে নির্দেশ করা হয় ফুরুজাত ফুরুজাতলিস অর্থাৎ শয়তানের জন্য কোনো মাঝখানে ফাঁকা জায়গা রাখবে না কিন্তু জায়নামাজের বা মুসল্লার কোনাকান্সিতে শয়তান দাঁড়া এরকম কোনো কথা ইসলামী শরিয়ার কোথাও নাই হাদিসের কোথাও বলা হয়নি বিদায়টি ভিত্তিহীন কথা বাড়িতে ফরজ নামাজ পড়লে একামত দিতে হবে কি হ্যাঁ ভাই যদি আপনি একাকি ফরজ সালাত আদায় করেন অন্য কেউ জামাতে শরিক হতে পারবে সেই সম্ভাবনা থেকে আপনাকে জোরে জোরে একামত দিয়ে তারপরে সালাত আদায় করা উচিত কোনো একটি বর্ণনা দ্বারায় বোঝা যায় হাদিসি কুৎসিতে আসছে একজন ব্যক্তি কোনো এক জায়গায় রাখাল তিনি একাকি দাঁড়িয়ে আজান দিচ্ছেন এবং একামত দিয়ে সালাত আদায় করছেন তার আশা যদি কেউ শরিক হয় তার সাথে যদিও কেউ সেখানে দেখছেন না আপাতত তাকে তারপরেও তিনি করেছেন এ ব্যক্তির জন্য বিশেষ ফজিলতের কথা রয়েছে যার কারণে আমরা বলি বাসায়ও যদি আপনি একা করেন কোনো কারণে মসজিদে আপনি একামত দিয়ে নিবেন এবং এমনভাবে পড়বেন যাতে কেউ আপনার সাথে সম্ভব হলে সামিল হতে পারে আরিফিন আপনি জানতে চেয়েছেন তাজবি দিয়ে জিকির করা কি বিদাঁত ভাই আরিফিন এটা অনেক বন্ধুরা আমাদের বলে থাকেন তাসবি গতানুগতিক যে মালা পাওয়া যায় দানার এটা ব্যবহার করে তাজবি পড়াকে বিদা বলা হয় কিন্তু আমরা বিনয়ের সঙ্গে এর সঙ্গে দ্বিমত পোষণ করছি এটাকে আমরা বেদাৎ বলবো না কারণ বেদাৎ বলা হয় কোনো কিছুকে যখন ইসলামের কাজ মনে করে বা সবের কাজ মনে করে বা সুন্নাহ মনে করে ইসলামের কোনো নির্দেশ মনে করে করা হয় অথচ সেটা সেরকম না এটাকে বেদাৎ বলা হয় যেটাকে ফার্সি ভাষায় মুফতি ফয়জুল্লাহ রহম্লা নামে একজন বড় মনীষী ছিলেন চট্টগ্রামে বেদাহাতের বিরুদ্ধে বড় সুচ্ছার একজন মনীষী ছিলেন তিনি তার একটি কিতাবে ফার্সিতে লেখা রচিত অনেক আগের একটা কিতাবে তিনি লিখেছেন একটা ছন্দের মাধ্যমে বেদাতের পরিচয় তিনি চমৎকার তিনি বলেছেন গায়রে দিনা দি সুমুরদন বেদাত অর্থাৎ যেটা দিন না সেটাকে দিন মনে করা এটা বেদাত এখন আসুন তাসবি গণনা করা এই এটাকে আলাদা কেউ দিন মনে করে আমাদের সাথে যারা তাজবি ব্যবহার করেন তাজবি দানাতে মানে মালাতে তাজবি আপনার পড়ে থাকেন গনে গনে এই মালা গুনলে সব হবে বেশি এরকম কেউ মনে করে অথবা মালাতেই গুনতে হবে অন্য কিছুতে গুনতে পারবে না এরকম কেউ মনে করে বা মালাতে গুনলে বিশেষ কোনো এরকম কেউ মনে করে এরকম কেউ আমার দৃষ্টিতে আমার জানা কেউ মনে করে না তাহলে এটাকে সে দিন বানাই নাই তাহলে আপনি এটাকে কীভাবে দাঁত বলছেন হ্যাঁ আমরা এটা অবশ্যই বলবো এই মালা ব্যবহার করার চাইতে হাতের কর ব্যবহার করা সুন্নাত সম্মত এটা উত্তম বরঞ্জ আমরা মালার ব্যবহারকে সুন্নার খেলাপ বলতে পারি যদিও কোনো কোনো সাহাবিরা খেজুরি বিশি বা অন্য কিছুকে তেজবিহ গণনার জন্য ব্যবহার করেছেন তারা জানা যায় সেই হিসাবে পরিপূর্ণ আমরা এটাকে বেদাত্ম বলার প্রশ্নই ওঠে না সুন্ন বিরোধীও পরিপূর্ণ বলতে পারি না তবে হ্যাঁ বলেছেন হাতের যে করগুলো মানুষ জিকিরের জন্য ব্যবহার করে মধ্যে সেটা এগুলোকে যদি এখানে স্মরণ রাখতে না পারেন বিহের মালা ব্যবহার করেন সেক্ষেত্রে এটাকে আমরা বেদাত বলবো না অনুত্তম বলবো বড়জোর জাহানাজ আহ হাফেজ আপনি জানতে চাইছেন ছোট বাচ্চারা বিছানায় প্রসাব করলে তা শুকিয়ে গেলেও কি বিছানা অপবিত্র থাকবে ছোটো বাচ্চারা যদি বিষাব বিছানা প্রসব পেশাব করে এক্ষেত্রে মনে রাখতে হবে ছেলে বাচ্চা যদি হয় তাদের পেশাবের ক্ষেত্রে কিছুটা ছাড় রয়েছে ছেলে বাচ্চা যদি হয় আর সে যদি মায়ের দুধের উপরে সম্পূর্ণ নির্ভরশীল থাকে এবং তার মধ্যে যদি অন্য কোনো কিছু যদি সে না খায় বাহির কোনো কিছু খাদ্য হিসাবে সে গ্রহণ না করে তাহলে সেক্ষেত্রে এই বাচ্চার পেশাবের উপরে শুধুমাত্র পানি ছেঁটা দিয়ে দিলে সেটা পাক হয়ে যাবে আর যদি মেয়ে বাচ্চা হয় তাহলে সেক্ষেত্রে পরিপূর্ণভাবে ধুইতে হবে এটা হাদিস দ্বারা এই ব্যবধান পার্থক্যটা সুস্পষ্টভাবে প্রমাণিত এখানে কেউ যদি বলেন যে মেয়েদের পেশাবের ক্ষেত্রে এই তারতম্য কেন করা হয়েছে মেয়েদের প্রতি বৈষম্য কিনা আমরা বলবো না মেয়েদের পেশাব হয়তো তার ভেতরে কোনো এমন কোন দিক রয়েছে পেশাবের যেটা হয়তো আমরা এখনো জানি না অথবা বিজ্ঞান হয়তো জানতে পারেন যার কারণে এটা ধোয়াটা জরুরি করা হয়েছে সেটাকে সেটাতে দুর্গন্ধের বিষয় থাকুক অথবা অন্য কোনো ক্ষতিকর কোনো কিছু থাকুক যেটা আমাদের কাছে অজানা কিন্তু ইস্যামেশ্বরী নির্দেশ করেছে নিশ্চয়ই এর ভিতরে কোন না কোনো কল্যাণ আছে আমরা দেখি ইস্যামেশ্বরী নির্দেশকে পালন এবং মান্য করার ভেতরেই কল্যাণ নিহিত আছে